আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ রতন ভাই। বড় ভাই কিন্তু মাশাআল্লাহ সবসময় কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে এবং ভালো কোয়ালিটির পাখি নিয়ে আসে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছেন, আজকে সানকুনুর থেকে শুরু করলাম।
এই
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কিছু পাখি নিয়ে আসছেন আজকে সানকুনুর।
মাত্র মাত্র দুই পিস।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো মাশাআল্লাহ অনেক দামি দামি পাখি নিয়ে আসছেন আজকে, অনেক সুন্দর সুন্দর।
ভাই অল্প কিছু নিয়ে আইছি, আরো আছে ভাই।
এই যে অনেকগুলো পাখি নিয়ে আসছে আজকে দামি দামি মাশাআল্লাহ। তাহলে ভাই শুরু করলাম এই মাথা থেকে শুরু করে নাকি?
জি ভাই,
এখানে একটা জোড়া টিয়া পাখি আছে, হেবি সুন্দর।
জি ভাই, ফিমেলটা হলো ব্লু আর মেলটা হলো টার্কিশ ব্লু।
এই জোড়াটার দাম কত এবং কি কোয়ালিটি, আর এটার দাম কেমন?
এটা ডিম বাচ্চা করা, আগামী মার্চ মাসে আবার এই ডিম বাচ্চা করবে।
ঠিক আছে,
আর এটার দাম পড়বে একদম পঞ্চান্ন হাজার।
কত?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ,
আর এখানে একটা জোড়া টিয়া পাখি আছে, এটা কি কোয়ালিটি?
এটা মাস্টার ব্রিডিং পেয়ার ভাই, অ্যালবিনো।
জি
এটা গ্যারান্টি সহকারে থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ লেজটা অনেক বড়।
হ্যাঁ ভাই।
আর এখানে একটা পেয়ার আছে,
আর এটা ওয়াটার প্রাইস, পানির দাম মাত্র তিরিশ হাজার।
ওয়াটার প্রাইস, পানির দাম
ব্লু ফিমেল, লেসুইন মেল, মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, দুইটা মেল,
লরি আছে একটা জোড়া, জি
প্রাপ্তবয়স্ক মেল দুইটাই ফুল অ্যাডাল্ট। এটার পর এটা আপনার দাম পড়বে পনেরো হাজার টাকা পার পিস।
জি পনেরো হাজার টাকা পার পিস।
হ্যাঁ, সেম একটা পেয়ার আছে মাত্র তিরিশ হাজার জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি নাম, নাম কি ভাই?
এটা ইয়েলো, এটা হলো গিয়া yellow stick lory.
Yellow stick lory.
হ্যাঁ, মাত্র এক পঞ্চাশ।
এটা দাম বললেন কত? এক পঞ্চাশ।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে একটা জোড়া আছে, আর এক piece Male,
yellow crown Amazon male. হ্যাঁ, দাম পড়বো একত্রিশ।
এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
হ্যাঁ,
আহ মাশাআল্লাহ বড় সাইজে।
বাংলাদেশের সব থেকে রেয়ার একটা মিউটেশন, যা বাংলাদেশে এই পেয়ার ছাড়া আর নাই।
এই পেয়ার ছাড়া নাই বাংলাদেশে।
না, এটা পাইপ রোজেলা, রোজেলা।
করা জিনিস পাইপ রোদেলা, এটা রোদেলা পাখি ভাই।
হ্যাঁ,
ভাই আমি এই ফার্স্ট দেখলাম।
দেখছেন এই ফার্স্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট পেয়ার, বাংলাদেশে আর নাই পেয়ার।
মাশাআল্লাহ অনেক সুন্দর রোদেলা পাখি,
এটা পড়বে এক পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক কিউট কিন্তু দেখতে।
ওই পাশে হলো গিয়ে আপনার এই,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আর রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা, ওই ওই ডিম বাচ্চা, ওই যে আপনার ওইটা ব্লু পয়েন্ট অ্যামাজন।
এখানে এক পিস আছে অ্যামাজন, অ্যামাজন এটা দাম চাওয়া হয়েছে কত?
হ্যাঁ, ওটা একত্রিশ।
একত্রিশ, একত্রিশ।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে আছে
এটা হলো গিয়া সুলতান সুলেইমান অ্যামাজন, ওই সরি ওই কাকাতুয়া,
নাম কি? কাকাতুয়া।
ওটা মিউটেশন হলো স্যালমন কাকাতুয়া, আমি ডাকি সুলতান সুলাইমান।
কাকাতুয়া, ওর নাম কি সুলতান সুলেমান?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কেমন দাম পড়বো?
ভাই, ওটা পড়বে এক পঁয়ষট্টি ভাই,
কত দাম?
এক লাখ পঁয়ষট্টি হাজার
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। সানকুনুর
ভাই। সানকুনো আমার না এই পর্যন্ত লাস্ট।
আপনার না সানকুনুর?
হ্যাঁ,
ঠিক আছে। কাকাতুয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ব্লু স্টিক, ইয়েলো স্টিক লরি,
আহ
এক পঞ্চাশ ভাই হয়েছে।
তাহলে ফোন নাম্বার বলেন।
Phone number zero nine seven nine eight one eight one one zero one two, location Savar E P Z,
Zero nine seven nine eight one বলে দেন। জি, location
Savar E P Z.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই।
এখানে এক পিস ময়না পাখি দেখা যাচ্ছে, অনেক সুন্দর। আহ এটা দাম কত এবং বয়স কতদিন, কথা বলে কিনা?
এটা বয়স এক বছর প্রায়, এটার দাম বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা। কথা বলে?
হ্যাঁ, মা বলে।
কথা বলে নাকি?
হ্যাঁ,
আর এখানে এক টিয়া পাখি আছে একটা জোড়া
বাচ্চা বাচ্চা এই বাচ্চা জোড়া।
বাচ্চা।
হ্যাঁ,
এই বাচ্চা জোড়াটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা নাকি?
হ্যাঁ
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven double two three four seven zero three seven.
Zero one seven double two three four seven zero three seven. Location Mirpur এক না? ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, মিরপুর।
দুই পিস
এই যে দেখেন কালার চলে আসছে,
মাশাআল্লাহ অনেক কিউট। দুই পিস কেমন প্রাইস পড়বো?
না কিন্তু হাই মিউটেশন এগারো হাজার টাকা করে পার পিস।
এগারো করে।
হ্যাঁ
এগারো করে সানকুনুর বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফিক্স না আরো কিছু কম হবে?
জোড়া নিলে সাড়ে এগারো, সাড়ে দশ করে রাখবো।
সাড়ে দশ জোড়া।
হ্যাঁ,
ঠিক আছে, জোড়া।
এক পেয়ার জোড়া আছে। হ্যাঁ, জোড়াটা দেখাই, একদম পুরো ডিএনএ কার্ড সহ বন্ডিং পেয়ার।
জি,
হাটে মিটিং করতে আছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, বলবে দাম এত বেশি, কারণ ভাই এটা কিন্তু মিটিং করে হাটে আইসা, ঠিক আছে। এই যে ডিএনএ কার্ড, অ্যামাজনের ডিএনএ।
ঠিক আছে, ডিএনএ কার্ড সহকারে অ্যামাজন,
হ্যাঁ ঠিক আছে।
অ্যামাজনে ডিএনএ করা
ককাটেল আছে ছয় হাজার টাকা জোড়া।
ককাটেল ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এই যে ককাটেল যার যে কয় পিস লাগে পাইকারি, পাইকারি রেটে দিব।
পাইকারি, পাইকারি কত?
পাইকারি আর ফোন দিলে আলোচনা সাপেক্ষে
সাড়ে পাঁচ,
দিছি, যান
সাড়ে পাঁচ হাজার টাকা পাইকারি।
দিছি।
ঠিক আছে, মাশাআল্লাহ অনেকগুলো পেয়ার আছে। তাহলে phone number,
Contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নাম্বার।
location Dhanmondi বত্রিশ।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এখান থেকে শুরু করে।
এখানে একটা জোড়া সানকুনুর আছে, মাশাআল্লাহ অনেক কিউট।
হ্যাঁ, এটার লোকাল ব্রিডের পাখি, ডিম বাচ্চা করছে একবার, ডিএনএ কার্ড সহ আছে।
জি,
আমরা দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা জোড়া।
চল্লিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ডিম বাচ্চা করা পাখি।
চল্লিশ হাজার টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাই?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে।
কিছু অনার করা যাবে নাকি?
এখানে পাইনাপেল কুনুর আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি ছয় হাজার টাকা জোড়া।
পাইনাপেল কোনুর জি ছয় হাজার টাকা জোড়া নাকি?
নিচে একটা জোড়া আছে, সেম সেম প্রাইস, ছয় হাজার টাকা জোড়া।
সেম প্রাইস নাকি? ছয় হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে,
এই একটা হেভি সুন্দর একটা পেয়ার আছে, এটা কি পাখি ভাই?
দুই হাজার টাকা জোড়া। এখানে আছে ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট ম্যাকাও, এটা বলে হ্যান্ডস ম্যাকাও এটার নাম।
ছোট ম্যাকাও।
এই hands macaw full adult pair, D N A card সহ আছে।
জি,
আমরা দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা নাকি?
বিশ হাজার। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ অনেক কিউট দেখতে।
হ্যাঁ, এখানে অ্যালবিনো ককটেল আছে, রেড আই, এটা জোড়াটা চাচ্ছে আমরা সাড়ে চার হাজার টাকা।
আর এখানে ককাটেল আছে। জি, সাড়ে সাড়ে চার হাজার টাকা এলবিনো
সাড়ে চার হাজার। হ্যাঁ, সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল না?
আর এখানে নিচে আছে সেমি অ্যাডাল্ট এক জোড়া লুটিনো, এটা দাম চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা।
লুটিনো সাড়ে তিন হাজার টাকা নাকি?
হ্যাঁ,
বাজিকার আছে
এখানে বাজিগার আছে হলো জাপানি বাজিগার, জোড়া পড়বে দুই হাজার টাকা করে জোড়া।
দুই হাজার টাকা জোড়া নাকি?
হ্যাঁ,
ককাটেল আছে এক পিস
ক্রোকোডাইল আছে এখানে, লুটিনো একটা ফিমেল আছে, এটা পড়বে আড়াই হাজার টাকা এক পিস।
আড়াই হাজার টাকা নাকি?
হ্যাঁ, এখানে রেনবো লরি আছে, এই জোড়াটার দাম চাচ্ছি আমরা বত্রিশ হাজার টাকা জোড়া।
এখানে আছে যে লরি বত্রিশ হাজার টাকা জোড়া, মাশাআল্লাহ অনেক কিউট,
হ্যাঁ, এটা ফুল অ্যাডাল্ট পেয়ার, মেলটা কথা বলে।
তাই না?
হ্যাঁ,
আর এখানে লাভবাট আছে
লাভবার্ড আছে ভায়োলেট অফলাইন, বেগুনি রঙের যেটা, এই জোড়াটা পড়বে চার হাজার টাকা।
জি
সিঙ্গেল একটা মেল আছে লুটিনো রেড হেড অফলাইন, এই সিঙ্গেল মেলটা পড়বে আড়াই হাজার টাকা।
চার হাজার টাকা। জি, আর এখানে জাবা আছে
এখানে জাবা আছে, সিলভার জাবা আছে, ওটা পড়বে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া,
আর একটা অ্যালবিনো মেল আছে, ওটা পড়বে পাঁচশো টাকা এক পিস।
এলবিনো মেল পাঁচশো। আর এখানে আছে যে কনুর।
এখানে গ্রিন চিক কোনো একটা মেল আছে নিউ অ্যাডাল্ট, এটা পড়বে আড়াই হাজার টাকা পিস,
জি, হেবি সুন্দর একটা জাপানিজ বাজিগার আছে, সেল হয়ে গেছে নাকি?
ওটা সেল হয়ে গেছে। এখানে লুটিনো রেড আই ফিশার আছে, full adult pair, D N A card সহ, এটা দাম পড়বে ছয় হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
জি, কত? ছয় হাজার টাকা, মাশাআল্লাহ অনেক কিউট কিন্তু।
হ্যাঁ,
আর এখানে লাভবাট
এখানে গ্রিন ফিশার লাভবার্ড আছে, ডিম বাচ্চা করে, এটা পড়বে চার হাজার টাকা। আর নিউ অ্যাডাল্ট একটা পেয়ার আছে, এটা দাম চাই সাড়ে তিন, একদম তিন হাজার টাকা রাখতে পারবে।
চার হাজার টাকা, একদম তিন হাজার টাকা নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। তাহলে ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one. আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।